নমস্কার, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভীষণ ভালো আছেন। আমিও খুব ভালো আছি। নতুন একটি ভিডিওর সঙ্গে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একদম একটা নতুন রেসিপি শেয়ার করব। আশা করছি এরকম রেসিপি আপনারা এর আগে দেখেননি, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি খুবই ভালো লাগবে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি কুমড়ো ফুলের বড়া বানিয়ে আর বাদাম বাটা দিয়ে সেটার ঝোল। খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই এই রেসিপিটা দেখে বাড়িতে একদিন করে তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছিল। তাহলে চলুন ভিডিওটি শুরু করছি। এখানে নেওয়া ছিল বাদাম বাটা। বাদাম বলতে এখানে কিন্তু এমনি বাদামগুলোই নেওয়া ছিল, ওই যে কাঁচা বাদাম গানের কাঁচা বাদাম, সেই বাদামগুলো যে হয় না খিচুড়িতে দেওয়া হয়, তো সেই বাদামগুলোই এখানে অনেক দিন ধরে ঘরে রাখা ছিল, তো নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিল বলে মা কী করেছিল, বাদামগুলোকে পেস্ট করে রেখে দিয়েছিল। তো সেই বাদাম বাটা দিয়ে আজকে হবে ঝোল। আর প্রথমেই রাখা ছিল কুমড়ো ফুল, সেগুলো দিয়ে বড়া বানিয়ে রাখা ছিল। বড়ার রেসিপি তো দেওয়াই আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো আর বাদাম বাটাটা যে ছিল সেই বাদাম বাটাটা জলে গুলিয়ে নিয়েছিল মা। তারপর সেটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে এরপর এটাকে কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আগে থেকে তো কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে রাখা ছিল। কুমড়ো ফুলগুলোকে কুচি করে কেটে নিয়ে তারপর বড়াটাকে বানিয়ে রাখা ছিল। আপনারা চাইলে আমার চ্যানেলে আগে কুমড়ো ফুলের বড়ার রেসিপি দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। এরপর বড়াগুলোকেও দিয়ে দেওয়া হলো। তারপর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল ঝোলের জন্য। এটা কিন্তু নিরামিষ দিনে খেতে বেশ ভালো লাগে। আর আপনারা যদি এই রেসিপিটা আগে বাড়িতে করে থাকেন তাহলে সেটা আমাকে অবশ্যই জানাবেন। খেতে ভীষণ ভালো লাগে, একটা অন্যরকম টেস্ট পাওয়া যায়। আর মায়ের হাতের রান্না সেটা তো সব সময়ই ভীষণ ভালো। আর এটা না একদমই অন্যরকম, কারণ কুমড়ো ফুলে বড়া দিয়ে ঝোল আর সঙ্গে আছে বাদাম বাটা, টেস্টটা না একদমই আলাদা। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একদিন ট্রাই করবেন। ঝোলটা এখানে ভালোভাবে ফুটে গেছে। এরপর নামানোর আগে সামান্য পরিমাণে জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর গরম গরম নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে, দুটোর সঙ্গে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে কোনো এক নিরামিষ দিনে এরকম ঝটপট বানিয়ে নিন বাদাম বাটা আর কুমড়ো ফুল দিয়ে একটি নতুন রেসিপি। সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে, আমি বলছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে এরকম সহজ সহজ রান্নার ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আছেন তাদের তো অনেক ভালোবাসা। ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্লিজ পেজটিকেও ফলো করে দেবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম মাখো মাখো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আমি তো ভাতের সঙ্গে খেয়েছিলাম। আরও একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।